সবুজ শ্যামল দেশ চেয়ে। আগের যুগে নাকি ছিল রাশি রাশি বৃক্ষ আর ফুলে ভরপুর হাসি। আজ কেন তবে আমি খুঁজে মরি এ যুগে এসে সবুজের বাড়ি? প্রকৃতি প্রেমী জীবনানন্দ ছিলে রবীন্দ্রনাথ বিশ্বনন্দিত, বিদ্রোহী কবি পল্লী কবি বলেছিলে কত জ্ঞানী গুণী সহ। বাংলার রূপ শ্যামল সবুজ, আজ কেন তবে পাই না সেরূপ? কেন যাই খোঁজে শান্তিটুকুর লুকিয়ে থাকা গ্রামে সুদূর? চাই আমি শহর সবুজ শ্যামলা, নয়তো এ শহর নেই দরকার। উন্নত দেশ চাই মোরা, তবে সাথে নিয়ে সবুজ শ্যামলা। সবুজ শ্যামল যদি না থাকে তবে উন্নত দেশ বৃথা গড়া হবে।